ব্যাঙের মাংস রান্না শেষ, লাস্টে একটু সেন্টের জন্য সাবারাং পাতা দেওয়া হচ্ছে। উনি আপনার বস নাকি?
হ্যাঁ,
বসের কাছ থেকে শিখে নিলেন। এটা এটা কি রান্না করতেছেন?
এটা হচ্ছে
আচ্ছা, আপনি তো হিন্দুদের শাখা হাতে দিচ্ছেন, কিন্তু আপনি চাকমা মেয়ে, তার মানে আপনি হিন্দু ছেলেকে বিয়ে করে কি ওখানে হিন্দু হয়ে থাকতে হয় আপনার, না বুদ্ধ হয়ে আছেন?
হ্যাঁ, দুটোতেই পালন করে, বুদ্ধই পালন করে, হিন্দু পালন করে।
আচ্ছা, আমি আপনাকে ওই দিন দেখেও ভাবছি যে আপনি হিন্দু মনে হয়, বাট বন্ধুরা উনি হচ্ছেন চাকমা থেকে আসছেন এবং ওনার ধর্ম হচ্ছে বুদ্ধ, বাট উনি যাকে বিয়ে করছেন তিনি হলেন ত্রিপুরা হিন্দু, ত্রিপুরা হিন্দু। তো উনার হাতে যে দেখুন শাখা, উনি হিন্দু এবং বুদ্ধ দুইটা রীতি পালন করেন। মানে একটু আশ্চর্য আর কি, একটা মানুষ দুইটা ধর্ম পালন করেন। তাহলে আপনি একটা মানুষ দুইটা ধর্ম পালন করেন?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, মানে সারা বছরে আপনার ছুটি একটু বেড়ে গেল আর কি। বুদ্ধ এই যে আপনার কি বলে বুদ্ধ পূর্ণিমার দিনও ছুটি পাবেন, আবার দুর্গা পূজার সময় ছুটি পাবেন। বাহ বাহ বাহ। মানুষের যার যেটা ভালো লাগে, যার সাথে যার মনের মিল হয় সে সেটাই করবে, এটা স্বাভাবিক। এখানে আমাদের কোনো কথা নেই, কোনো সে নেই, সব মানুষেরই স্বাধীনতা আছে। আমাদের ভালোবাসার Vubon Bilash 1 লক্ষ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, এবং আপনি যদি আরেকটু ভালোবাসা দেখান হয়তো আমরা খুব দ্রুতই সেই মাহেন্দ্রক্ষণ উদযাপন করতে পারবো একসাথে। চলুন ভিডিওটি উপভোগ করি। কথা হচ্ছিল রাঙামাটির বিখ্যাত পাহাড়ি খাবারের রেস্তোরাঁ পিবির ভাতঘরের রাঁধুনির সাথে। এই রেস্তোরাঁতে যেমন নানান ধরনের বাংলা খাবার পাওয়া যায়, ঠিক তেমনই অনেক ধরনের পাহাড়ি খাবারও পাওয়া যায়। এই যেমন ধরুন না ব্যাঙ, শামুক, কুচিয়া, বাঁশকুড়ল সহ আরও অনেক ধরনের পাহাড়ি খাবার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্যাঙের মাংস রান্না করে, আর সেইটা দেখতে সর্বপ্রথম যাব ব্যাঙ কিনতে। আপনি কি কেটে দিবেন নাকি না ওরা কাটবে পিবির হোটেল?
আমি কেটে দিতে পারি, এরা কেটে পারবে।
আচ্ছা, আপনি কেটে দেন।
আমি কেটে দেবো।
আচ্ছা,
বড়গুলো দিচ্ছি।
হ্যাঁ, বড়গুলো দেন।
বড়গুলো দিচ্ছি।
বন্ধুরা, ব্যাঙ কিনলাম দাদার কাছ থেকে এবং আপনাদের ভিডিও করে দেখাবো যে কিভাবে ব্যাঙ রান্না করে ও পাহাড়িরা খায়। আগে থেকে ছিলে রেখেছে এবং ওই যে ব্যাঙের নলি টলি যেগুলা বলে আর কি, হাত পা, সেগুলা বাদ দিয়ে কাটা হচ্ছে। এই
নখগুলো কাটতেছি, নখগুলো ফেলে দিচ্ছি।
হ্যাঁ, নখগুলো ফেলে দিচ্ছেন আর কি। দাদা খুবই মিশুক একজন মানুষ, খুবই দারুণ করে কথা বলেন। ব্যাঙ শুধুমাত্র যে আমাদের দেশের পাহাড়িরা খায় সেটা কিন্তু নয়, তাছাড়াও পৃথিবীর অনেক দেশে এটি অনেক পছন্দের একটি খাবার। আর সেটাই বলছিলেন এই ব্যাঙ বিক্রেতা দাদা।
সাবারাং পাতা দিয়ে বলবেন, সাবারাং পাতা দিয়ে রাঁধতে বলবেন।
আচ্ছা, সাবারাং পাতা দিয়ে রান। আচ্ছা আচ্ছা। ব্যাংক কিনে নিয়ে এসে দেখি এই হোটেলে সবাই মিলে একটা কর্মযজ্ঞ চালাচ্ছে, আর তার মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য এই হোটেলের কর্ণধর স্বপন দাদাকে অসংখ্য ধন্যবাদ। পানি ঝরানোর জন্য রেখে দিছেন। রসুনের পেস্ট না?
হুম, হুম, হুম।
আদা আদা দেন না? আদাও দিবেন।
এমনি তো মনে করেন অনেক স্টাইলে রান্না করা যায়।
আচ্ছা, আপনি আপনার মতো করতেছেন,
এটা মনে হ্যাঁ, অনেক স্টাইলে রান্না করা যায়। এমনি মনে করেন সবগুলো মাল মশলা একসাথে মিক্স করার পরে ইয়ে করে তারপরে বসায় দেওয়া যায়।
বসাই দেওয়া যায়। আপনি কষায় রান্না করবেন।
হ্যাঁ, মানে কয়েকভাবে কয়েক কয়েক সিস্টেমে রান্না করি আর কি। হয়তো আজকে এটা, কালকে আরেক আরেক ধরনের এভাবে রান্না রান্না করি আর কি।
আচ্ছা আচ্ছা। এখানে তেলের মধ্যে সর্বপ্রথম কিছু গরম মশলা দিয়ে ফোড়ন দেওয়া হয়েছিল, অ্যান্ড then এই যে দেখুন রসুন বাটা, এটা কিন্তু একেবারে বেটে মিহি করা না, পেস্ট করা না, পেস্টের আগের মুহূর্তটায়। এখন পেঁয়াজ দেওয়া হলো
পেঁয়াজ একটু দিচ্ছি, তারপর আবার একটু পেঁয়াজ বাটা দেবো।
পরে।
মাংসটা ভিতরে।
আচ্ছা, আমরা বাঙালি খাবারের মধ্যে এরকম মাংস রান্না করতে গেলে সর্বপ্রথমে পেঁয়াজ ভেজে নিই। উনি রসুনটা প্রথম দিলেন, তারপরে পেঁয়াজ দিলেন। আর ওই যে মাংসটা হলো ওখানে রাখা হয়েছে এই পানি ঝরানোর জন্য, ধুয়ে নিয়ে এসে আমি মাংসটা যখন নিয়ে আসছি তখন বাজার থেকে কাটা অবস্থায়। এটা কি পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ বাটা।
আচ্ছা, আবারও পেঁয়াজের বাটা দেওয়া হলো। এটাও একেবারে পেস্ট করা না, পেস্টের আগ মুহূর্তটা আর কি।
হুম, হুম।
এখনো কালারের কিছু দেওয়া হয়নি, দেখি যে কালারের কি দেওয়া হয় আর কি। পাহাড়ের ছোট মরিচ বাটা দেওয়া হলো, প্রচুর ঝাল এই মরিচে এবং স্বাদও অনেক বেশি। আর এটা পেট ভরে এই মরিচ দিয়ে খাওয়ার পরেও গ্যাস্ট্রিকের দেখা হয় পাওয়া যায় না। এবার কালার আসার মতো কিছু দেওয়া হলো, মানে হলুদ, হলুদ দিয়ে
এটা হলো লবণ,
লবণ। রান্নার প্রসেসটা কিছুটা বাঙালিদের মতোই, কিন্তু পেঁয়াজটা একেবারে ভেজে নেওয়া হয়নি, পেঁয়াজটা আস্ত রাখা হয়েছে। আমরা তো মাংস রান্নার আগে পেঁয়াজটা একেবারে ভেজে বেরেস্তা কালার করে নিই।
এটা হলো জিরা দিচ্ছি।
জিরা,
হুম, জিরা
প্রচুর পরিমাণে জিরা দেওয়া হচ্ছে,
জিরা।
খুব দামি জিনিস এবং অনেক বেশি দেওয়া হলো এই যে জিরা।
বিশাল কর্মযজ্ঞ চলছে চারদিকে। দেখুন যে এখানে মাটির বিশাল বিশাল চুলা, ওখানে একরকম রান্না হচ্ছে, এখানে ছোট মাছ পরিষ্কার করা হচ্ছে, বাইরে একটা বৌদি আছে, উনি আগের একটা ভিডিওতে বৌদিকে দেখছেন, ওই যে অনেক কিছু করা হচ্ছে।
এখানে
এদিকে দাদা আদা, আদা, আদাটা লাস্টে, এই জন্য আপনাদের খাবারে আদার ঘ্রাণটা থাকে শেষ পর্যন্ত।
আদা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই কারণেই আদা বাটাটা একেবারে লাস্টে দেওয়া হচ্ছে। খাদ্যাভ্যাস এমন একটি জিনিস যা ধর্মগোত্র ও জায়গা অনুসারে ভিন্ন হয়ে থাকে। ব্যাঙ রান্না করে খাওয়ার কথা শুনে আপনার হয়তো গা ঘিন ঘিন করছে, কিন্তু আপনার গা ঘিন ঘিন করা এই খাবারটি কিছু মানুষের কাছে অতীব প্রিয়। এক টেবিলে খেতে বসে অনেক সময় খেয়াল করবেন, আপনার আপন ভাই যে খাবারটি খেতে পারে তার কথা শুনলে হয়তো আপনার গা ঘিন ঘিন করবে। পিবির হোটেল নিয়ে করা আমার প্রথম ভিডিওতে ভাইকে দেখাইছিলাম আপনাদের, এবং খুব বেশি মানুষ আপনারা পছন্দ করেছিলেন হোটেলটা, অনেক মানুষ দেখেছিলেন। মাঝে একদিন আসছি, ভাইকে পাইনি, আজকে আবার এসে পাইলাম আর কি।
আর একটু মনে করেন একটু করে মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়া হালকা,
আচ্ছা, গরম মশলার গুঁড়া এইবার ঠিক আছে, কালার একেবারে পারফেক্ট।
তারপরে একটু করে পানি দিয়ে আগে কষাইতে হবে।
হুম, নাহলে গুঁড়া মশলা পুড়ে যাবে। রান্না হতে কেমন সময় নেয় দাদা?
এই তো আধা ঘন্টা মোটামুটি লাগবে।
তার মানে মুরগির মাংসের মতো জাল লাগে এখানে।
হ্যাঁ, 30-35 মিনিট লাগবে মতো।
আচ্ছা আচ্ছা, মুরগির মাংস এরকম আধা ঘন্টা লাগে রান্না করতে। রান্না শেষের দিকে না?
রান্না শেষের দিকে।
আচ্ছা,
একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, পাহাড়ি সাবান পাতা দিয়ে দেবো।
হ্যাঁ, সাবারাং পাতা এটা।
হ্যাঁ, সাবান।
আচ্ছা, পাহাড়িদের ধনিয়া পাতা। এই যে ব্যাঙের মাংস রান্না শেষ, লাস্টে একটু সেন্টের জন্য সাবারাং পাতা দেওয়া হচ্ছে। সাবারাং পাতার ঘ্রাণ কিন্তু একেবারে অন্যরকম, ভিন্ন। আপনি মাংস খান না কোনো মাংস?
খাই, কম খাই। আচ্ছা
আচ্ছা আচ্ছা, যদি আমাদেরকে একটু খেয়ে বলতেন যে আসলে কেমন স্বাদ।
আচ্ছা, একদম হ্যাঁ, একদম হ্যাঁ,
এই যে ব্যাঙের মাংস রান্না শেষ, এবং আমাদের দাদা আর কি এক পিস খেয়ে দেখাবেন।
গরম সেই মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে না?
ব্যাঙের মাংস সব থেকে কিসের সাথে খেতে মজা বলেন তো? ভাতে না?
ভাতের সাথে।
ভাতের সাথেই মজা,
তারপর হলো মনে করেন এমনি রুটি দিয়েও খাওয়া যায় মনে করেন, যেটা খাই আর কি।
রুটি দিয়েও খাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাঙ কি শুধুমাত্র এই ধরনের ব্যাঙটাই খায় পাহাড়িরা, না অন্য ব্যাঙও খায়?
না, আরো ছোটো ব্যাঙ আছে, ওই সোনা ব্যাঙটাও খাওয়া যায়,
সোনা ব্যাঙটাও খাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ওইটার দাম বেশি নাকি?
ওটার দাম বেশি না।
আচ্ছা, তাহলে এটার থেকে কি ওইটা স্বাদ বেশি আরো?
হ্যাঁ, স্বাদ বেশি ওটা।
ও, তো বন্ধুরা এই যে আমাদের ব্যাঙের মাংস রান্না হয়ে গেল, দাদাকে একটু দিয়ে খাওয়াইলাম আপনাদের, যেহেতু আমার জন্য তো সম্ভব না।